কারণ সমস্যা খুবই সমস্যা, কারণ স্মুথনিং স্ট্রেটনিং কি বলতো, আমাদের ইন্ডাস্ট্রির সব থেকে হার্ড কেমিক্যাল হচ্ছে স্মুথনিং স্ট্রেটনিং। সেখানে যদি টেকনিক্যাল নলেজ না থাকে না, এখন তো মানে প্রতি বছর এটা পুরো তোমার ব্রেকেজ হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে গেছে তোমার পুরো, বুঝতে পারছো? নাহলে আন্ডার মানে এসে তো তোমার এতটা শর্টেজ হেয়ার হয় না। এটা তো মেন লেন্থ, স্টার্টিং লেন্থ, এখান থেকে পুরো যখন কম করেছো কম করেছো পুরো বেশি হয়।
হুম হুম। নষ্ট হয়ে গেছে চুলটা।
তো কেমিক্যালের ওপর কেমিক্যাল করার জন্য ওর জন্য সবসময় আমাদের প্রোটেকশন নিতে হবে। তো প্রোটেকশন নিয়ে কাজ করাটাই বেটার।
হ্যাঁ, যেটা ভালো জানো সেটা করো।
হেয়ার থাকবে তো সব করতে পারবে, যদি চলে যাবে তখন খুঁজেও পাবে না। তো খুব বাজে বাজে।
ভালো চুল ছিল আমার
এটাও কি ওখানেই কেটেছিলে?
সব কিছু, মানে আমার চুলের এখন যেখানে গেছিলাম এই অবধি চুল ছিল, হ্যাঁ চুলটা মানে ভালোই ছিল চুল, মানে আমি বলছিলাম কি আমাকে একটু তো লেয়ার করে দিতে।
ওকে, আচ্ছা, তো এরকম ভাবে কাটলো কেন? না, সুন্দর লেয়ার করেছে, বাট এইটা এটা ফিনিশিংয়ে কতটা বাজে লাগে বলতো, খুব বিচ্ছিরিভাবে কাটা আছে। দেখি চলো আমরা কতটা কি ম্যানেজ করে আমরা করতে পারি প্রোটেকশন দিয়ে ফাইনালি, কারণ প্রচণ্ড সেন্সিটাইজ কালারও করা রয়েছে।
চুলের বারো গ্রোথও কমে গেছে, আগে প্রচুর বাড়তো।
এইভাবে করা থাকলে তোমার গ্রোথ হবেও না। অলরেডি যেহেতু ব্রেকেজ আছে, এই পোর্শনের থেকে তোমার নিচের পোর্শন অনেক ফাইন হয়ে গেছে। এবার লাস্ট যে স্মুথিংটা করেছিল ওটা একদমই স্মুথিংয়ের প্রসেস হয়নি, যার জন্যই আরও বেশি ড্যামেজ হয়ে গেছিলো।
বলেছিলাম বলে নিরুপমাদির সামনে আমাকে যাচ্ছে তাই করে বলেছিল,
আটচল্লিশ ঘন্টা যদি প্রপারলি বন্ডস ক্লোজ না হয় প্রপারলি, তাহলে তোমার ইনস্ট্যান্ট চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমার রেজাল্ট অ্যাজ it is চলে আসবে, ঠিক আছে?
তাহলে খুব উল্টোপাল্টা বলেছিল আমাকে।
আর প্রতি বছর এই পুজোর পর পর এত বেশি হিউজ কমপ্লেন কেস আসে, মানে হেয়ার ধরে খুলে খুলে বেরিয়ে যাচ্ছে,
আমার হয়েছিল এখান থেকে কেটে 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 পড়েছে, পড়ে যাচ্ছে।
ধরলেই খুলে খুলে বেরিয়ে যাবে, পুরো কিরম ব্রেকেজ হয়ে যাবে, স্ক্যাল্পে টাচ হচ্ছে, মানে একদমই আনপ্রফেশনাল কাজ। আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড না বলে দিই, কারণ যদি নেওয়ার ক্ষমতা থাকে তবে আমি করবো না, আননেসেসারি হেয়ারটাকে নষ্ট করে তো কোনো লাভ নেই।
আমাকে বলেছে, আমাকে বলেছে মুক্তা দিদি তুমি যাও দেখেই বলে দেবো, তোমার কোনো টেনশন নেই। আমার শুধু ভয় করছে আবার যাবো কোথায়, চুল যদি আবার কেটে কেটে পড়ে যায়।
এসে তুমি পারবে না, ঠিক আছে? আগের যে লুকস ছিল অনেকটা সেন্সিটাইজ হেয়ার ছিল, কিন্তু ট্রিটমেন্ট দিয়ে আমরা ট্রাই করেছি, সেটা শাইন হ্যাপি তো? লাস্ট টাইম এরকম লুকস আসেনি তো?
হ্যাঁ হ্যাঁ না
যাক, যারা যারা রেফারেন্স দিয়েছিল তারা অ্যাটলিস্ট খুশি হবে বলে।
দারুণ।